পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটতি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারব না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুতবা ওয়াজমাফলেট প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তো এই জিনিসগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সেই পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে এবং কথা হচ্ছে আমরা একটা সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মিয়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে কঘুরার আসনে বসাচ্ছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দিই গ্যাস তো দিই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি তার আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে কুপায় করা হয়েছে এটার বিচার এখন হয় নাই যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এই কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাইকে হত্যা করে হ্যাঁ সংখ্যালঘুরত হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান হয়ে যাবে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালিমেলা ইলা হাই আমরা তো রেসি ওটা মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো আমার কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিতে এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মা সাল্লাহ্লাম মাথা উঁচু করে দাওয়াতে কাজ করছে মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন না অতীতের জীবনের যে ভুল ত্রুটি গুলা দ্রুত সংশোধন করত এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে তারপরে আপনি কয়েকদিন পরে দেখবেন ইনশাল্লাহ যে এই আপনার প্যালেস্টাইনের অবস্থাও পরিবর্তন হবে তখন এরা আবার কি বলবে যোদ্ধা তখন ঠিকই বলবে যোদ্ধা এখন বলতেছে বিদ্রোহী বলতেছে সন্ত্রাসী হ্যাঁ তো একটা বিষয় আগে বলে নেই এটা বোঝার দরকার আছে যে দেখেন ক্রিস্তিনের যে অবস্থা চলতেছে সেখানে কিন্তু আমাদের তাবলিগের মূল মূল না না সেখানে আমাদের জিহাদের ওখানে তো সবাই ওখানে বোমা এখানে উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারোর সামনে মাথা মতো আল্লাহ মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিনায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করতেছে রাষ্ট্রও কায়েম করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার কেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে পরে নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর সুরিফ আমরা তাদের উত্তর সুরি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নতজানু মনোভাবটাকে ত্যাগ করতে হবে একটা পরে কি সবাই তাবলি গন্ধনও করবে না অস্ত্র হাতে নেওয়া ফরস এটা বোঝার জন্য আপনার তো মুক্তি হওয়ার দরকার নেই হ্যাঁ আবার যখন আফগানে আমেরিকা হামলা চালাইছিল তখন কি শুধু তাবলিকটা ফরজ ছিল না ওদের হামলা প্রতিরোধ করা ফরজ ছিল ফরজ ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমর বিল মারুফ আরুফ নাহের মুমকারের মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনও বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ খরচ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে হোক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় সাহস আছে আর্মি পর্যন্ত পারে না কে পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা খ্রিস্টান রাজ্য বা আল্লাহ একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছে করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে নিয়ে আসি এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসে তার সাথে না জিহাদের সম্পর্ক আছে নাকি তার কোনো হচ্ছেন তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইয়েরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মহাদ্দদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে অসুস্থ রাখবে না ফিজিক্যালি ঠিক থাকতে পারবে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে এবং তারা ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিক আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আসবে তারা কী করতে চায় কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি জান তারা বলছে যে না এটা বলা যাবে এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ বললে তো সবাই আবার সিনেমা দেখতে বসে গেছে সিনেমা সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারে খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে হাজার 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 তাদের তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় জানে যারা করে তারাও বলে এটা অন্যায় এমনি আমাকেও বলেছিল যে